আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা এই মুহূর্তে দামি দামি সব গাদোয়াল কাতান শাড়িগুলো মাত্র কত টাকায় দিয়ে দিচ্ছি? মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি দামি দামি গাদোয়াল কাতান শাড়িগুলো। কাতান শাড়ি, গাদোয়াল কাতান শাড়ি দেখেন কি পরিমাণ শাড়ি, প্রচুর পরিমাণ গাদোয়াল কাতান শাড়ি আছে। আমরা মাত্র দিব সাতশো টাকায়, মাত্র দিব সাতশো টাকায়, প্রত্যেকটা প্রায় সাতশো টাকা দিব। তো গাদোয়াল কাতান শাড়িগুলো আমরা একটু দেখাই এখান থেকে, আসো এখান থেকে একটু দেখাই যে গাদোয়াল কাতান শাড়ি কত পরিমাণ আসছে। অরেঞ্জটা খুলো। এগুলা ইতিহাসের রেকর্ড যে আমরা সাতশো টাকায় শাড়ি দিচ্ছি, গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি। এটা কোথাও থেকে এত কম প্রাইসে নিতে পারবেন না। এটা কালারটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালার এবং দুইটা কালার শাইনিং দেয়, দুইটা কালার শাইনিং দেয়, এত সুন্দর, এত সুন্দর। আমরা মাত্র সাতশো টাকায় দিলাম। এটা হচ্ছে কি আঁচলটা, এটা হচ্ছে কি আঁচলটা, মাত্র সাতশো টাকা অফার, মাত্র সাতশো টাকা অফার। অনেক সুন্দর, অনেক সুন্দর। দাও একটা দাও। এই যে এটাও খুব সুন্দর দেখেন, এই যে এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকায়? মাত্র সাতশো টাকায়, খুবই আনকমন। দাও একটা দাও। এই যে এটাও সুন্দর দেখেন, এটার প্রাইসও দিলাম কত টাকায়? মাত্র সাতশো টাকায়, খুবই সুন্দর। দাও একটা দাও, মাত্র সাতশো টাকা। দাও, এটাও সুন্দর অনেক, এটার প্রাইসও সাতশো টাকা। অনেক আনকমন, অনেক আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন। কোনটা বাদ দিবেন, কোনটা বাদ দিবেন যে এত সুন্দর সুন্দর শাড়ি সাতশো টাকা দিচ্ছি, সাতশো টাকা দিচ্ছি। আপনারা অফার নিয়মিত এখন থেকে পেতেই থাকবেন। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিন আমাদের এরকম দামি দামি শাড়িগুলো অফার পেয়ে যাবেন। দেখেন সাতশো টাকায় গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি, এই ঢাকা সিটির মধ্যে কেউ দিতে পারবে না। এগুলো বিক্রি করে মনে করেন দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো জায়গা বিশেষ সেল করে, কারণ এটা পিওর গাদোয়াল কাতান শাড়ি। আমরা সাতশো টাকা অফার দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা খুলো, হ্যাঁ এটা এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার। আজকে জাস্ট একটা ছোট্ট ভিডিও করে আপনাদেরকে বলে দিলাম। কালকে শুক্রবার আছে, কালকে আমাদের শোরুমে আসবেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka elephant road, Noor mansion মার্কেটের চারতলায়। আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি এবং ক্যাপশনে নাম্বার আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন যে যেখানে আছেন। কারণ এত কম প্রাইসে গাদোয়াল কাতান শাড়ি সাতশো টাকাতে, এই সাতশো টাকায় গাদোয়াল কাতান শাড়ি আর কোথাও পাবেন না। এই সুযোগ মিস করলে আর পাবেন না। তাড়াতাড়ি করে অর্ডার করে নিতে হবে, তাড়াতাড়ি করে অর্ডার করে নিতে হবে। মাত্র সাতশো টাকা। তো আচ্ছা, আর খুলতে হবে না, এভাবে লম্বা করে রাখো, লম্বা করে রাখো। মাত্র সাতশো। কালার আছে, প্রচুর কালার, প্রচুর কালার, অভাব নাই কালার, অনেক অনেক কালার আছে। আর কালেকশনও প্রচুর আছে। কালকে আসলে কেউ খালি হাতে ফেরত যেতে পারবেন না। মাত্র সাতশো প্রত্যেকটার প্রাইস, প্রত্যেকটা গাদোয়াল কাতান মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। তো ইনশাল্লাহ আমি আবারও ঠিকানা বলবো, Dhaka elephant road, Noor mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে online number আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন অফার কালেকশনগুলো দেখতে পারেন, কম প্রাইসের দামি জিনিস নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।